আসসালামু আলাইকুম। এটা আপনার আমার এখানে সবচেয়ে ছোট রেডিও, আমার এখানে না, পৃথিবীর ভিতরে মনে হয় এটাই সবচেয়ে ছোট যত সম্ভব। এটা ট্রিপল এ ব্যাটারির, বুঝছেন? এটা ট্রিপল এ ব্যাটারি যা চলে। হ্যাঁ, আর বাকি সব রেডিও তো বড় বড়। এটা দেখেন একেবারে ব্যাটারি চিকন ব্যাটারি, রিমোটের ব্যাটারি। এটা রিমোটের ট্রিপল এ ব্যাটারি, এটা দিয়ে এটা চলে। এটা সবচেয়ে ছোট সাইজের রেডিও আমার এখানে। একে দেখেন, একের ছোট, একের অল্প একটু, এই যে আপনার এই যে 4 আঙ্গুল, আমার হাতের 4 আঙ্গুল হবে এটা। এটা 4 আঙ্গুল সাইজ রেডিও আমার হাতের। আমি এখন একটু ব্যাটারি লাগাবো, দেখেন ব্যাটারিটা। আমার তো আর সহকারী না, আমারটা আমার ছবি তুলতে হয়, আমারটা আমারই পোস্ট দিতে হয়। আর বাকি সময় আমার ছেলে এগুলো নিয়ে কাজ করে, বুঝছেন? এই যে এটা সবচেয়ে ছোট সাইজ রেডিও আমার কাছে। এটা অ্যান্টিনা উঠাইলে হবে, ডিসপ্লেটা আছে, ডিসপ্লেটা আপনার সাদা হয়ে আছে, কয়েন উঠে রয়েছে আপনার। আর এই দুইটা পেন্সিল, ট্রিপল এ ব্যাটারি এটা রিমোটের।